আসসালামু আলাইকুম, কুষ্টিয়া বাসিন্দার। আমার নাম মনসুর আলী, আমি সৌদি প্রবাসী। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। আমি বিগত 3-4 বছর প্লাস মাইনাস সৌদি আরবে আছি। আমি ফেসবুকের মাধ্যমে কুষ্টিয়া কুমারখালী নন্দলালপুর ইউনিয়ন ফুটিয়া গ্রামের মৃত শহীদুলের ছেলে রানার বউয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক জড়াই এবং বিগত অনেক বছর ধরে, 3-4 বছর ধরে আমি প্রেম করি এবং আমাকে বিয়ার আশ্বাস দেয়া ও আমার কাছ থেকে অনেক টাকা পয়সা হাতে নিল। লাস্ট পর্যায়ে জানতে পারলাম ও অনেক ছেলের সাথে এরকম করছে। তো তার ননদ আমার সাথে বা নতুন করে সম্পর্ক জড়ায়, কিন্তু প্রেমের সম্পর্কে না, বন্ধু হিসাবে। তো তার ননদ অনেক টাকাগুলা নিল, প্রায় টোটাল অনেক টাকাই হইব। আমার কাছে এই ফোনে আমার প্রমাণ আছে, বিকাশে মেসেজগুলা কিবা কিবা দিছি। তো এক পর্যায়ে আমি জানতে পারলাম ওরা কলার হিসাবে ভিডিও কলে সেক্স করে প্রবাসী ছেলেদের সাথে এবং টাকার বিনিময়ে বিভিন্ন ছেলেদের সাথে হোটেলও চলে যায়, জনকর্মী হিসাবেও কাজ করে পুটিয়া গ্রামের। তো আমি এক পর্যায়ে ওদেরকে গালাগালি করে মানে ব্লক মেরে দেই। ব্লক মারার পরে 15-20 দিন পরে রানা আমার কিছু মানে ওরা পক্ষ থেকে আমাকে কিছু মেসেঞ্জারে ভিডিও পাঠায়, আমার অশ্লীল ভিডিও মানে উলঙ্গ ভিডিওগুলো পাঠায়। পাঠানোর পরে তারপরে এই ভিডিওগুলো আমার আম্মুকে দেয়। আম্মুকে দেওয়ার পরে কিছু টাকা চাঁদা দাবি করে, দু না দেয় পুরা গ্রামে ছড়াইয়া দিবে। তারপর আমি ভয় ভিত্তিতে অনেক নার্ভাস হয়ে যাই। ফুটিয়া গ্রামের লাজ্জাক মেম্বারের কাছে বিচার দিই, অনেকেই কাছে বিচার দিই, আবার কুমারখালী ওসির কাছে সাহেবের কাছে আমি ফোন দেই, বিষয়টা আমি জানাই। আমার এই বিষয়টা জানানোর পরে কেউ এটার দিকে কোনো উত্তর আমি পাই নাই, আমি বিষয়টা উত্তর পাই নাই। তো আমি এলাকার কিছু ছেলেপেলের সাথে পরিচয় হয়, বন্ধুত্ব হিসাবে সম্পর্ক হয়, যেমন সজীব যাদেরকে আসামি হিসাবে দিছে, পাঁচজনকে আসামি হিসাবে দিছে, ওরা কোনো দলের সাথে জড়িত না, সরি, ওরা কোনো দল আমার এটার সাথে জড়িত না। সাদা আমি বিচার দিচ্ছি সমাধান করার জন্য, হয়তো আমার টাকা দাও, আর নয়তো তোমরা তোবা খাইতে সবকিছু বাদ দিয়ে আমার কাছে বিয়া বও, আমার দাবি এটাই। এখন সুতরাং ওরা একটা সাদা দাবির মামলা দিয়ে দিল, মিথ্যা অভিযোগ দিয়া, মিথ্যা কথা বইলা। তো এই মামলাটা একটা ফ্রড, একটা বানোয়াট। ওরা গেছিল সমাধান করার জন্য, সজীব টজীব যারাই আছে লাপি সাপি, ওরা গেছে সমাধান করার জন্য। ওরা আমার ভিডিওগুলো তখন ফেসবুকের মাধ্যমে ছাড়া, আমিও কিছু প্রমাণের ক্ষেত্রে আমি ওদেরকে কিছু ভিডিওগুলো দিছি ওদের ফোনে প্রমাণের ক্ষেত্রে। আমি তো ওসি সাহেব তো আমার কাছে প্রমাণ চাই, তো আমার সাথে কি কি হয়েছে এই প্রমাণ দিতে হইব না? এখন মামলা দিছে, আমাকে 1 নম্বর আসামি দিছে, আমি তো কোর্টের মাধ্যমে আমার কাছে প্রমাণ চাই আমার সাথে সম্পর্ক ছিল কি না, তো আমার প্রমাণ দিতে হইব না? প্রমাণের ক্ষেত্রে কিছু ভিডিও সজীবের ফোনে আমি পাঠাই, এটি দেখায় যেন ওরা একটা সমাধান করতে পারে, কিন্তু ওরা সমাধান করে নাই, উল্টা চাঁদাবাজির একটা মামলা দিয়ে দিল। পুরাটা ফ্রড, পুরাটাই বাটপার। কিছু সাংবাদিক আছে লীগের এখনো, লীগের কিছু সাংবাদিক আছে, ওদের ওয়া মানে বিভিন্ন রাজনীতির মেনশন করে ছোট করার জন্য কাজ করে। তা আমি পুরা কুষ্টিয়ার বাসীর কাছে, পুরা মানে সবার কাছে আমি আবদারটা জানাই, যদি আমি সুষ্ঠু বিচার না পাই তো আমি আত্মহত্যা ছাড়া আমার কোনো রাস্তা নাই। আর আমি যাদের কাছে বিচার দিছি সবাই এটার সাথে জড়িত আছে। আমি ফেসবুকের মাধ্যমে সবাই নাম উল্লেখ করে তারপর আমি সুইসাইড করব। এটাই আমার শেষ কথা। আমি তো সুষ্ঠু বিচার না পাই, আর এই মামলাটা একটা ফ্রড, এই মামলার কোনো মেনশনই নেই সজীবের সাথে, ঘটনা আমার সাথে, আমার কাছ থেকে টাকা খাইছে। আমি সমাধান চাইতাছি, আমি সমাধান পাই নাই, উল্টা আমাকে হুমকি সুমকি টেট দেওয়া। এই ফোন তো অনেক সাংবাদিকই আমাকে ফোন দিয়া বিভিন্ন সময়ে টাকা পয়সা চাইছে, আমি দেই নাই। তো কিছু সাংবাদিক এই জন্যই লাগে কূপে উল্টা ভাবে বা উল্টা সিধা ভাবে লেখালেখি করতেছে। কিন্তু মামলার মাঝে তো উল্লেখ করা আছে নিমা আক্তার আমার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল। তখন আমি জানতে পারলাম নিমা আক্তার একটা পতিতালয় হিসাবে যৌনকর্মী হিসাবে কাজ করে ভিডিও কলে। তো আমি ব্লক মেরে দিই গালাগালি করে। এখন নিমা তো নিজে শিকার, এবং কিছু সাংবাদিক এটার উল্টা পাল্টা, কিছু লিখে সাংবাদিক, সবাই না, কিছু লিখে সাংবাদিক উল্টা সিধা ভাবে লেখালেখি করতেছে। আসলে এটা ঠিক না ভাই। আমার একটা জীবন আছে, আমার একটা লাইফ আছে, আমার এত সুন্দর জীবন লাইফটা নষ্ট করতে পারেন না আপনারা। আপনার সঠিকটা লেখেন, ভালোটা লেখেন, যেটা সত্য এটা লেখেন। আপনার মিথ্যাটা লেখে আমার জন্য পাঁচটা ছেলে লাইফটা নষ্ট করতে পারেন না। এটা জবাব একদিন আল্লাহর কাছে দিতে হইব আপনাদের। আর আমি তো সুষ্ঠু বিচার না পাই, আমি কথা কইলাম তো, আমি সুইসাইড করব, কনফার্ম সুইসাইড করব, মাই গড প্রমিস, আমি সুইসাইড করব। কিন্তু সবাই নাম আমি উল্লেখ করে যাবো কার কার জন্য আমি সুইসাইড করছি। আমি সুষ্ঠু বিচার পাই নাই।